আমি আজকে তোমাদেরকে সালাম আর সালামের উত্তর কিভাবে দিতে হয় সেই সালাম আর সালামের উত্তর আমি তোমাদেরকে শিখাইবো ইনশাআল্লাহ। আর হাসি দিলে কি দেওয়া পড়া লাগে সেটা আমি তোমাদের সম্মুখে এখন আমি শিখাবো। আমার সাথে তোমরা সবাই পড়বা ইনশাআল্লাহ, ঠিক আছে? বলো সালাম।
সালাম।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহ।
সালামের উত্তর
সালামের উত্তর
ওয়া আলাইকুমুস সালাম
আলাইকুমুস সালাম
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া রাহমাতুল্লাহি
ওয়া বারাকাতুহু।
ওয়া বারাকাতুহু।
হাসি দিবার পর
হাসি দিবার পর
পরিবার দুআ
পরিবার দুআ
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হাসি বুঝছো কি? ওই এক্সি দেয় যে এক্সি, হ্যাঁ এক্সি দিলে কি পড়া লাগে? আলহামদুলিল্লাহ। হাসির জবাবে পরিবার দুআ
হাসির জবাবে পরিবার দুআ
ইয়ারহামুকাল্লাহ। তার মানে যে হাসি দিব সে আলহামদুলিল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলার পরে যে শুনবো সে বলবো কি ইয়ারহামুকাল্লাহ। আর ইয়ারহামুকাল্লাহ যে শুনবো সে মানে কি দোয়া পড়বো সেটা তোমরা আমার তোমরা আমার সাথে বলো। হাসি দাতা
হাসি দাতা
হাসির জবাব শুনিয়া পড়িবে
হাসির জবাব শুনিয়া পড়িবে
ইয়াহদিকুমুল্লাহু
ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু
ওয়া ইউসলিহু বালাকুম।
বালাকুম।
কাহার দয়ার উপর
কাহার দয়ার উপর
পরিবার দোয়া জাযাকাল্লাহু
পরিবার দোয়া জাযাকাল্লাহু খায়রা।
খায়রা। তো এইভাবে ইনশাআল্লাহ দোয়া মস্ক করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? মহিদুল্লাহ সুহান, তোমরা সালামের সালামের মুসাবার দোয়া তোমরা বলো তো দেখি ইনশাআল্লাহ।
হ্যাঁ বলো।
নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরুহ।
হ্যাঁ, সবাই রায় শুনছে, দেখেন কি সুন্দর কোরআনের পাখি দুজন বাচ্চা ছেলে, তারা কি সুন্দরভাবে দোয়া আপনাদের সম্মুখে বললেন। এইভাবে ইনশাল্লাহ আপনারা কি করবেন, সালামের যখন হাত মুসাফা করবেন, হাত মুসাফার করার সাথে সাথে এই দোয়া ইনশাল্লাহ পড়বেন, নাহমাদুল্লাহ ওয়া নাস্তাগফিরু। যে আপনারা সবাই ইনশাল্লাহ আমাদের এই আঞ্চলিক হাফিজি মাদ্রাসার ইসলামিক ভিডিওটা আপনারা সবাই বেশি থেকে বেশি ইনশাল্লাহ শেয়ার করে দিবেন, জানি সারা বিশ্বের সমস্ত মুসলমান ভাইরা ইনশাল্লাহ শিখতে পারে। খোদা হাফিজ।